আসসালামু আলাইকুম, আমি হাসান মাহমুদ তুহিন। আজকে আমরা যে বিষয় নিয়ে ধারণা বলি বা আলোচনা বলি, যে বিষয় নিয়ে ধারণা দেওয়ার চেষ্টা করব তা হচ্ছে ইন্টারনাল অডিট কী। মানে টোটালি আজকে ইন্টারনাল অডিট সম্পর্কে একটা ধারণা দেওয়ার চেষ্টা করব, যদিও বিশদ আকার দেওয়া সম্ভব না, মোটামুটি কনসেপ্ট যেটা সেটা নিয়ে আমরা আজকে আলোচনা করব। তাহলে আমরা আসি ইন্টারনাল অডিট কী। ইন্টারনাল অডিট বা অভ্যন্তরীণ নিরীক্ষা হলো একটি সংস্থার কার্যক্রমের মূল্যায়ন এবং ঝুঁকি ব্যবস্থাপনা, রিপোর্টিং এবং নিয়ন্ত্রণ অনুশীলনের মূল্যায়ন এবং পর্যবেক্ষণের একটি ধারাবাহিক প্রক্রিয়া। মানে বিষয়টা হচ্ছে আপনার কোম্পানির যে কার্যক্রম হচ্ছে সে কার্যক্রম মূল্যায়নটা করার জন্য বা কী পরিমাণ ঝুঁকি আছে এবং তা কী পরিমাণ প্র্যাকটিস আছে সেগুলি পর্যবেক্ষণ করার জন্যই যেটা করা হয় সেটি আসলে ইন্টারনাল অডিট। আর ইন্টারনাল অডিট একটা কন্টিনিউয়াস প্রসেস, এটা আমি একবার করে করলাম আর করতে হবে না, বিষয়টা এমন না, এটা কন্টিনিউ চলতে থাকবে, সেই জন্য এটা বলা হয় এটা একটা ধারাবাহিক প্রক্রিয়া। এবার আমরা আসি ইন্টারনাল অডিট কেন প্রয়োজন। অভ্যন্তরীণ নিরীক্ষা ফাংশন একটি কোম্পানির বৃদ্ধির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। উদ্দেশ্যমূলকভাবে ঝুঁকি মূল্যায়ন করা, কার্যকারিতার জন্য প্রক্রিয়া এবং সিস্টেমের বিশ্লেষণ এবং মূল্যায়ন করা, এখনও অজানা সমস্যাগুলির জন্য স্পট চেক করা এবং বিভাগগুলিকে সারিবদ্ধ করা, ব্যবসায়িক উদ্দেশ্যগুলি পূরণ করা, সমস্ত গুরুত্বপূর্ণ উপায় বা এটারগুলো মূল্য আনতে পারে। আর বিষয়টা হচ্ছে আসলে এখানে যদি এটা ডিটেলস ব্যাখ্যা না, তো আমরা যদি এক কথায় বলতে চাই ইন্টারনাল অডিটটা প্রয়োজন হচ্ছে আপনার কোম্পানির বর্তমানে যে কী পরিমাণ ঝুঁকি আছে বা বর্তমানে কার্যকারিতা আছে, সিস্টেমটা কেমন ডেভেলপমেন্ট আছে কিনা, বা যদি কোনো সমস্যা থেকে থাকে সেটা আমাদের এখন অজানা, হয়তো ইন্টারনাল অডিটের সময় সেটা ফাইন্ডিং আগে আসতে পারে। এই সমস্ত জিনিসগুলো তুলে ধরার জন্য এবং কোম্পানিটা ডিসিপ্লিন করার জন্যই আসলে ইন্টারনাল অডিটটা খুবই প্রয়োজন। তারপর আমরা আসবো ইন্টারনাল অডিট রিপোর্টটা আসলে কীভাবে করতে হয়। প্রথমে আমি একটা এক্সেল শিট দিয়েছি, উপরে একটা কোম্পানির নাম হবে, সেটা আমি দিয়েছি Professional, আপনি আপনার ফ্যাক্টরির নাম দিবেন। দেন নিচে রাখবেন এটা internal audit based on local law and BioCC, মানে বায়োসিসি এবং লোকাল ল ডিপেন্ড করে আমরা ইন্টারনাল অডিটটা করছি। দেন ডেট অফ অডিটটা দিচ্ছি আমরা কদিন, 8 দিন, 8 তারিখ এবং 9 তারিখ, মানে 2 দিন ব্যাপী অডিটটা করছি। দেন অডিটর, কিছু অডিটর নাম দিব, মানে আপনার ইন্টারনাল অডিটটা যারা করবেন তাদের নাম দিব, তারপর ফ্যাক্টরির নাম দিব, ফ্যাক্টরি অ্যাড্রেস দিব, তারপর ভিজিটটা কী হবে, অ্যানাউন্স না অ্যানাউন্স হবে। তারপর দেখুন প্রপোজড ডেট অফ ভিজিট, এখানে হচ্ছে আমরা যখন অডিটটা করবো এটার ফলাফল ভিত্তি করে আমাদের একটা প্রপোজ অডিট ডেট হবে, নেক্সট কবে আমরা এই অডিটের এগেনস্টে আবার ফলো আপ করবো।
দেন আমরা আসবো এখানে মেল কজন আছে, ফিমেল কজন আছে, কজন লোক ইন্টারভিউ করেছি সেটা উল্লেখ করব। দেন আমরা এখানে আসবো ওপেনিং মিটিং এবং সময় কারা কারা প্রেজেন্ট ছিলেন, সাইট ইন্সপেকশন কারা প্রেজেন্ট ছিলেন, ডকুমেন্টস রিভিউর জন্য কারা প্রেজেন্ট ছিলেন, ক্লোজ মিটিংয়ের জন্য কারা প্রেজেন্ট ছিলেন। এখানে কোনো নাম দিই নাই বা শুধু পদবি দিয়েছি। আপনারা আপনাদের কোম্পানির যে নাম পদবি যাদের যেটা প্রয়োজন সেই রিলেটেড লোকজনের নাম বসিয়ে দিবেন। ওপেনিং মিটিং যারা ছিলেন তাদের নাম দিবেন, যারা সাইট ইন্সপেকশন ছিলেন তাদের প্রেজেন্ট দিবেন, এবং ডকুমেন্ট রিভিউর সময় কারা ছিলেন তা দিবেন। দেন আমরা আসি ইন্টারনাল যে রিপোর্টটা করবো সেটা আসলে আমাদের কী কী ক্রাইটেরিয়ার উপরে আমাদের অডিটটা হবে। এখানে দেখুন প্রায় ক্রাইটেরিয়া এরিয়া এখানে দেওয়া হচ্ছে 2 নম্বরে সিরিয়াল নাম্বার হচ্ছে এরিয়া বা ইস্যু, তারপর হচ্ছে ক্রাইটেরিয়া, ক্রাইটেরিয়া কি not found না মাইনর না মেজর না ক্রিটিক্যাল, সেটা হচ্ছে ক্রাইটেরিয়া। আমি যে ফাইন্ডিংটা পেলাম সেটা কী ধরনের, মাইনর না মেজর না কোনো কিছু পাই নাই, সেগুলোর উপর ডিপেন্ড করে এখানে আমি যেটা মার্কিং করবো মাইনর কয়টা হচ্ছে মেজর কয়টা হচ্ছে সেটার উপর আমার রেটিং হবে। দেন এখানে আছে নন কমপ্লায়েন্স ডেসক্রিপশন, মানে এখানে আমি নন কমপ্লায়েন্স কী পেয়েছি। দেন রিকমেন্ডিং কারেক্ট অ্যাকশন, মানে সেই নন কমপ্লায়েন্স ইস্যুতে আসলে কী কী অ্যাকশন নেওয়া উচিত তা রিকমেন্ড করবো। টেন্টেটিভ কমপ্লিশন ডেট মানে কবে এখানে শেষ করবো, রেসপন্সিবল পার্সনকে তার নাম দিব, এবং ম্যানেজমেন্ট রেসপন্সটা কী, ম্যানেজমেন্ট ফ্যাক্টরি ম্যানেজমেন্ট কি আমার যে ফাইন্ডিংয়ের সাথে তারা কি অ্যাকসেপ্ট করছে না নন এগ্রি করছে সেটা এখানে উল্লেখ করবো। দেন এখানে আসে আমরা দেখছি এরিয়া ইস্যুতে কী নিয়ে বলা আছে। আমরা চেষ্টা করবো ইন্টারনাল অডিটের সময় কমপ্লায়েন্স মধ্যে social, environment, technical, product safety এবং সিকিউরিটি, এই সকল অডিটের সকল ক্রাইটেরিয়া যেন এরিয়া বা ইস্যু যেন এখানে চলে আসে। তাহলে আমাদের এক ইন্টারনাল অডিটে আমাদের সকল ধরনের অডিট, টেকনিক্যাল বলি, সোশ্যাল বলি, এনভায়রনমেন্ট বলি বা সিকিউরিটি বলি, সকল কিছু চলে আসে। দেখুন আমি এখানে কী কী ক্রাইটেরিয়া দিচ্ছি আপনারা লক্ষ্য করছেন: housekeeping, QMS product safety, chemical, security, custom compliance. এই যে কেমিক্যাল এনেছি এনভায়রনমেন্টের পার্ট, কিউএমএস প্রোডাক্ট সেফটি এনেছি technical part, security custom compliance এনেছি সিকিউরিটির পার্ট, আর উপরে আছে health and safety, force labour, bond labour, তারপরে freedom association, wages benefit, grievance, harassment, এগুলো হচ্ছে সোশ্যাল পার্ট। দেন তার মানে হচ্ছে আমার একটা ইন্টারনাল অডিটে আমার সকল কিছু চলে আসতে হবে। দেন এখানে আসছি আমরা লিগ্যাল কমপ্লায়েন্স নিয়ে আমরা কোনো ইস্যু পাই নাই। আমরা গ্রিভেন্স পেয়েছি during workers interview it was found that some of new workers are not aware of grievance procedure, complaint box. তার মানে হচ্ছে কি আমরা যে সাইট ভিজিটের সময় আমরা কিছু ওয়ার্কার ইন্টারভিউর সময় এটা বুঝতে পেরেছি যে ওয়ার্কাররা গ্রিভেন্স প্রসিডিউর নিয়ে ভালোভাবে সচেতন নয়। তাহলে কী দরকার? Facility should be arranged effective training for all workers and need to be proper effective training.
এটা হচ্ছে আমাদের রিকমেন্ড কারেক্টিভ অ্যাকশন। তারপর টেন্টেটিভ ডেট দিয়েছি আমরা, এক মাস সময় নিয়েছি, রেসপন্সিবল পার্সন দিয়েছি ওয়েলফেয়ার অফিসার। তো বিষয়টা হচ্ছে factory management with the NC. আমি এখানে একটা উল্লেখ করি, আপনাদের এখানে নন কমপ্লায়েন্স জাস্টিফিকেশন যে সাথে যে যে লেখাটা যায় আপনারা সেটা সুন্দর সাজিয়ে দিবেন, ঠিক হুবহুব কারো মতো হতে এমন কোনো কথা নেই। দেন আসি হ্যারাসমেন্ট অ্যাবিউজে। During the workers interview it was noted that some of new workers are not aware about anti harassment committee and its roles and responsibilities. মানে হচ্ছে কিছু ওয়ার্কার অ্যান্টি হ্যারাসমেন্ট কমিটির রোলস এবং হ্যারাসমেন্ট সম্পর্কে সচেতন নয়। তাই কোম্পানি কী করা প্রয়োজন কি আমরা কারেক্টিভ অ্যাকশন রিকমেন্ড করেছিলাম, need to provide effective training for all workers and committee members of anti harassment and should be more effective. Then আমরা এখানে ডিসক্রিপশন কোনো প্রকার ফাইন্ডিংস পাই নাই, ফ্রিডম এসি কোনো প্রকার ফাইন্ডিংস পাই নাই। দেন হেলথ অ্যান্ড সেফটিতে আমরা কিছু ইস্যু পেয়েছি, যে during floor visit was found that a fire extinguisher was partially block main building, মানে মেইন বিল্ডিংয়ের একটা ফায়ার এক্সটিংগুইশার পার্শিয়ালি ব্লক ছিল, যেটা হচ্ছে মেজর। কোনো fire ice mark, fire extinguisher block এগুলো থাকা মানে হচ্ছে মেজর ইস্যু। আমার উপরগুলো দিয়েছিল কি মাইনর ইস্যু। আচ্ছা, জেডটি ইস্যু আসা মানে হচ্ছে অডিট ফেল। হ্যাঁ, জেডটি ইস্যুটা আনা যা চেষ্টা করবো আমার কমপ্লায়েন্স ফ্যাক্টর যেন না আসে। দেন আমরা আসছি during floor visit is found that ICS mark found block, এটাও মেজর। তো এটার সাথে রিকমেন্ড করে যে ফ্যাক্টরি রিকমেন্ডেশন যেটা যার দরকার সেটা আমরা লিখেছি, আপনারা আপনাদের মতো করে লিখতে পারবেন। দেন লিখেছি এটা রেসপন্সিবল পার্সনকে AGM production, state manager, major compliance এবং ওয়েলফেয়ার অফিসার। তারপর আমরা পেয়েছি during floor visit it was found that some of workers not using PPE. হ্যাঁ, আবার পেয়েছি during floor visit was found that some of garments kept at idle machine area. The need to proper housekeeping and monitoring by both of admin and production department as well as middle management. মানে বিষয় হচ্ছে আমরা কীভাবে নন কমপ্লায়েন্স, যে নন কমপ্লায়েন্স আমরা ইস্যুটা পাবো সেটা লেখার পরে আমাদের কি অ্যাকশন নেওয়া উচিত ছিল ফ্যাক্টরি, সেটা উল্লেখ করবো। দেন আমরা একটা ডেট দিয়ে দিব, এটা কোন ডেটের মধ্যে সেটা শেষ করতে হবে। তারপর রেসপন্সিবল পার্সনকে তার নাম দিব, তারপর দিয়ে ফ্যাক্টরি ম্যানেজমেন্ট সেটা আমার সাথে করেছে কিনা। আমি এখানে সব কিছু এক মাস দিয়ে রেখেছি, আপনারা আপনাদের সময় মতো টাইম ফ্রেম চেঞ্জ করে নিতে পারেন, এক মাস, 2 মাস হতে পারে, 2 সপ্তাহ হতে পারে, আপনাদের ইস্যু। তবে স্ট্যান্ডার্ড সাধারণত যেহেতু ক্যাপ আমরা এক মাসের মধ্যে ক্লোজ করতে হয় সাধারণত, এটা স্ট্যান্ডার্ড, কোনো একটা অডিট করলে তার ক্যাপ এক মাসের ভিতরে ক্লোজ করতে হয়। তাই চেষ্টা করবো আমরা টেন্টেটিভ ডেটগুলি আমরা এক মাসের মধ্যে দেওয়ার জন্য। হ্যাঁ, এখানে আসলাম during floor visit it was found that some of cutter found without workers name and ID number. হ্যাঁ, এটা কিউএমএস ফর সেফটি ইস্যুর পার্ট, তো সেই জন্য আমরা সেফটি কমিটি এবং কিউএমএস টিমটা ফ্লোরের মধ্যে তাদের মনিটরিং ইনক্রিজ করতে হবে যেন ওয়ার্কার অ্যাওয়ারনেস বাড়ে। দেন আসছে কেমিক্যালে আসছি আমরা, during floor visit was found that some of MSDS found missing at washing section. এটা আসলে মেজর হিসেবে উল্লেখ করেছি।
দেন আমরা অ্যাকশন দিয়েছি need to provide effective awareness to related person, এটা রেসপন্সিবল পারসন সিসিআর মানে এনভায়রনমেন্ট কেমিক্যাল রেসপন্সিবল। তারপরে security, by reviewing documents at security room it is observe that facility not hanged up any workers list who left or resign from the factory. মানে বিষয় হচ্ছে আমরা সিকিউরিটি মেইন গেটের সময় অবজার্ভ করে দেখেছি যে ফ্যাসিলিটি যে ওয়ার্কাররা চলে গেছে বা রিজাইন দিয়েছে তাদের কোনো লিস্ট তারা ঝুলিয়ে রাখেনি, যার কারণে ওই লোকগুলি আবার ফ্যাক্টরিতে ঢুকে আসার সম্ভাবনা আছে এবং সেখানে একটা থ্রেট ইস্যু থেকে যায়, সেজন্য এটা আমাদের ফাইন্ডিংস। There is a custom compliance. During the current assessment, it is found that respective security personnel are not maintaining tracking system properly for shipping vehicle. মানে হচ্ছে যে গাড়িগুলো শিপিংয়ের জন্য যায় সেগুলো একটা জিপিএস ট্র্যাকিং থাকতে হয় বা রুট ম্যাপ থাকে একটা। তো এই রুট ম্যাপ বা ট্র্যাকিং সিস্টেমটা সিকিউরিটি ভালোভাবে মেনটেন করছে না। তো facility should be arrange training on security activities and security responsible person should be ensure it. মানে সিকিউরিটি একটা ট্রেনিং অ্যারেঞ্জ করা উচিত সিকিউরিটি যারা যারা দায়িত্বরত ব্যক্তি আছেন তাদেরকে নিয়ে, এবং তা এনশিওর করতে হবে। এই ইস্যুগুলি নিয়ে তাহলে আমরা পেলাম মাইনর আমাদের পেয়েছি 8টা, মেজর পেয়েছি 4টা, তো টোটাল আমাদের ফাইন্ডিং হচ্ছে 12টা। ওভারঅল রেটিং দিয়েছি ডি। এখানে একটা সাইডে দেখুন একটা ক্রাইটেরিয়া করে রেখেছি আমরা কতটা মাইনর হলে বা কতটা মেজর হলে কতটা ক্রিটিক্যাল হলে এ রেটিং হবে, এ রেটিং হলে নেক্সট ভিজিট কবে হবে, 6 মাস পরে হবে। আবার বি রেটিং হলে নেক্সট ভিজিট কবে হবে, 4 মাস পরে হবে। সি রেটিং হলে কবে হবে। এটা নিয়ে আসলে আপনাদের একটা ইন্টারনাল অডিট একটা পলিসি ইস্যু করতে হবে। ওই ইন্টারনাল অডিট পলিসির মধ্যে যেটা উল্লেখ থাকবে যে আপনি এ পেলে কদিন পরে নেক্সট ভিজিট হবে, বি পেলে কদিন পরে নেক্সট ভিজিট হবে, সি পেলে কদিন পরে নেক্সট ভিজিট হবে, সেটা ওই ইন্টারনাল পলিসি উল্লেখ থাকবে। ওই ইন্টারনাল পলিসি অনুযায়ী আপনি এখানে রেটিং বসাবেন এবং রেটিংয়ের গ্রেড বসাবেন। গ্রেড অনুযায়ী আপনার কত মাস পরে আপনার প্রপোজড নেক্সট অডিটে হবে সেটা আপনার মেনশন করতে হবে। দেখুন চার্টে লেখা আছে 6 মাস মানে হচ্ছে 180 দিন। যদি আমি ডি পাই তাহলে সেটা হচ্ছে 2 মাস পরেই আমার অডিট করতে হবে। তো সেটা ডিপেন্ড করছে আপনি আপনার ইন্টারনাল অডিটে আপনি কি রেটিং পেয়েছে সেটার উপর ডিপেন্ড করে আপনার নেক্সট অডিটটা ফিক্সড হবে, যেটা আপনার ইন্টারনাল অডিট পলিসির মধ্যে এটা সুন্দর করে ডিটেলস করে লেখা থাকতে হবে, অথবা আপনি আপনার মতো তৈরি করে নিতে পারেন। যাই দেখে আমরা এসেছি তাহলে বি এর সাথে আমাদের নেক্সট অডিট এসেছে 4 মাস পর, মানে 120 দিন। দেখুন এখানে 120 দিন পরেই 4 মাস পরে চলে আসে, যেটা আমার অটোমেটিক সিস্টেম করা আমার এক্সেলে, এটা আমাকে সূত্র দেওয়া আছে, যেটা আমার ওইখানে আমি এ বা বি সি দিলে অটোমেটিক সেটা আমার মাস চেঞ্জ হয়ে যায়। দেন আমরা নিচে আসবো, কে কে অডিটর করেছেন তাদের নাম দিব এবং পাশে একটা কলাম আছে, সবাই এখানে সিগনেচার দিবেন। তার ফ্যাক্টরি রিপ্রেজেন্টেটিভ যিনি আছেন ওনার নাম দিবেন, তার পদবি দিবেন এবং ডেট দিবেন।
এবং ওয়ার্কার রিপ্রেজেন্টেটিভ যিনি থাকবেন, ওয়ার্কার রিপ্রেজেন্টেটিভ ওনার নাম দিবেন, উনি ওপেনিং মিটিংয়ে ছিলেন কিনা, ক্লোজিং মিটিংয়ে ছিলেন কিনা সেটা উল্লেখ করবেন। এভাবেই আসলে আমরা একটা ইন্টারনাল অডিট করতে পারি। আর একটা লক্ষ্য করে রাখবেন, আমি এরিয়া ক্রাইটেরিয়ার মধ্যে কী কী জিনিস উল্লেখ রেখেছি, এই জিনিসগুলি আপনারা অবশ্যই আপনাদের ইন্টারভিউতে রাখবেন, তাহলে মোটামুটি আপনাদের সকল ধরনের অডিট কভার হয়ে যায়।
আমি যদিও উল্লেখ করেছিলাম যে উক্ত অডিটে যে আমি এরিয়াগুলি দিয়েছিলাম, সেই এরিয়াগুলির মাধ্যমে আপনার সিকিউরিটি অডিট বা সোশ্যাল অডিট, কিউএমএস অডিট সব কিছু কভার করে। আসলে বিষয়টা এমন না। আর যদি স্পেসিফিক আমি সিকিউরিটি অডিট ফেস করি, যেমন জিএসবি, স্ক্যান বা সিটিপ্যাট, এগুলি ফেস করলে এই ইন্টারনাল অডিট এটা দিয়ে সব কিছু কভার করবে না। কারণ সিকিউরিটি অডিটের জন্য সিকিউরিটি রিলেটেড কিছু ক্রাইটেরিয়া আছে, যেমন আপনার physical access control, physical security, তারপর হচ্ছে আপনার IT security, customs, এই জাতীয় অনেকগুলো অপশন আছে যেগুলি আপনি ওই সিকিউরিটি অডিটে অন্তর্ভুক্ত করতে হবে। সুতরাং এই ইন্টারনাল অডিটের মাধ্যমে যে সব কিছু কভার করে ফেলবে বিষয়টা এমন না, বাট এই এরিয়াগুলির মাধ্যমে আপনি মোটামুটি সব ধরনের ক্রাইটেরিয়াগুলি আপনি ফিল আপ করতে পারেন। বাট যদি স্পেশালি আপনি সিকিউরিটি অডিট ফেস করেন, তাহলে আপনি সিকিউরিটি অডিটের জন্য আপনার ইন্টারনাল অডিট বিভিন্ন ক্রাইটেরিয়া, বিভিন্ন এরিয়া দিয়ে তৈরি করতে হবে, সেটা অন্য এক সময় আমরা আলোচনা করব।
এই জাতীয় বিভিন্ন তথ্য বা লেসন ভিডিও দেখতে বা পরামর্শ প্রদান করতে আমাদের ফেসবুক পেজ এবং LinkedIn page Professional Admin HR and কমপ্লায়েন্সে গিয়ে ভিজিট করে দেখতে পারেন এবং আমাদের Website hasanhmi.com এ ভিজিট করে বিভিন্ন তথ্য এবং লেসন ভিডিওগুলো দেখতে পারেন এবং পরামর্শ প্রদান করতে পারেন।